তুমি কি কখনো এমন একটা মেয়ের প্রতি টান অনুভব করছো যে কিনা সবসময় তোমার পাশে থাকে, কিন্তু কখনো খোলাখুলি কিছু বলে না? তুমি বুঝতে পারো না সে কি সত্যিই তোমাকে ভালোবাসে, নাকি তুমি শুধু একজন ভালো বন্ধু। আজকের এই ভিডিওটা একেবারে তোমার জন্য। আমি এমন 10টা সাইকোলজিক্যাল সাইন নিয়ে এসেছি যেগুলো মেয়েরা গোপনে কাউকে ভালোবাসলে আপনা আপনি বলে ফেলে। ভিডিওটা মন দিয়ে দেখো। শেষের দিকে দুইটা পয়েন্ট তো একেবারে বোম লেভেল। ১. চোখে চোখে খেলা। তুমি যখন ওর দিকে তাকাও, চট করে চোখ সরিয়ে ফেলে, আবার কিছুক্ষণ পরেই চুপি চুপি তোমার দিকেই তাকায়। এই আই কন্ট্যাক্ট গেম মেয়েরা শুধু তখনই খেলে যখন ওরা কারো প্রতি দুর্বল হয়ে পড়ে। এই এক্সচেঞ্জে লুকিয়ে থাকে তার গোপন ভালোবাসার ইশারা। ২. অপ্রয়োজনীয় খোঁজখবর। তুমি খেয়েছো? আজকে খুব টায়ার্ড লাগছে কেন? কাল রাতে এত লেট রিপ্লাই দিলে কেন? এগুলো শুধু বন্ধুত্ব না, এই কেয়ারিংয়ের পিছনে আছে ইমোশনাল অ্যাটাচমেন্ট। তুমি হয়তো ভাবছো ও সবার সাথেই এমন করে। না ভাই, এমন ডিটেইলে খোঁজ নেয় শুধু যাকে নিয়ে মনে কষ্ট পায়, স্বপ্ন দেখে। ৩. হালকা ঈর্ষা। তুমি যদি কোনো মেয়ের সাথে একটু বেশি কথা বলো বা ইনস্টাতে কারো ছবি লাইক করো, তখনই হয়তো ও একটু চুপচাপ হয়ে যায় বা ঝামেলা মুখে কথা বলে। ঈর্ষা হচ্ছে ভালোবাসার অবচেতন প্রকাশ। মেয়েরা সেটা সরাসরি বলে না, কিন্তু আচরণে ঠিক ধরা পড়ে। ৪. নিজের কথা শেয়ার করে। যখন একটা মেয়ে তোমার সাথে নিজের পার্সোনাল লাইফ, পরিবার, ছোটবেলার ঘটনা, এমনকি তার কষ্টের কথা শেয়ার করে, তখন বুঝে নাও সে তোমাকে বিশ্বাস করছে এবং তোমার জায়গাটা তার মনে স্পেশাল। মেয়েরা সহজে নিজের ভিতরের কথা কারোর সাথে শেয়ার করে না, যদি না ভালোবাসা থাকে, বিশ্বাস তৈরি হয়। ৫. তোমার সফলতা মানে তার হাসি। তুমি যদি সামান্য কিছু অর্জন করো, যেমন একটা প্রেজেন্টেশন ভালো হয়েছে বা তুমি নতুন কিছু শিখছো, ওর মুখে যদি সত্যিকারের গর্বের হাসি দেখি, তাহলে বুঝে নাও সে তোমার সাথেই নিজেকে কল্পনা করে। ৬. বারবার ছোট টাচ। হাসতে হাসতে তোমার হাত ছোঁয়া বা পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় হালকা শারীরিক স্পর্শ। এই অ্যাক্সিডেন্টাল টাচ কিন্তু সবসময় অ্যাক্সিডেন্ট না। মেয়েরা যখন কাউকে পছন্দ করে তখন অবচেতনভাবে তার কাছাকাছি আসতে চায়। ৭. তোমার কথা মনে রাখে। তুমি হয়তো একদিন বলেছিলে তোমার পছন্দ কফি উইথ আ লিটল চিনি। হঠাৎ একদিন দেখলে সে তোমার জন্য তেমন কফি এনেছে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু সে মনে রেখেছে, কারণ তুমি তার মনে আছো। ৮. হঠাৎ হঠাৎ দরকার ছাড়া টেক্সট। কি করছো? আজ কি একটু খারাপ লাগছে তোমার? এরকম হালকা মেসেজগুলো শুধু তখনই আসে যখন তার মন চায় যে তুমি তাকে নিয়ে ভাবো। সে চায় তোমার রিপ্লাই, তোমার টাইম, তোমার অ্যাটেনশন। 9, সে নিজের মতো তোমাকে নিয়ে ভাবতে শিখে। যেমন, তোমার গার্লফ্রেন্ড হলে বুঝবে তুমি খুব ভালো হাজব্যান্ড হতে পারবে। এই টিজিং বা হালকা ফিউচার ইমাজিনেশন পরোক্ষভাবে তোমাকে তার জীবনের মধ্যে বসিয়ে দিচ্ছে। 10, তার বন্ধুরা তোমাকে নিয়ে জানে। তুমি যদি বুঝতে পারো ওর ফ্রেন্ড সার্কেলে তোমার কথা শোনা যায়, তাহলে বুঝে নাও তুমি ওর মনে কতটা দাগ কেটেছ। মেয়েরা যাকে ভালোবাসে সে ব্যাপারে তার কাছে বন্ধুদের জানিয়ে রাখে, যেন তারা বুঝতে পারে এটা সিরিয়াস। এই 10টা সাইন যদি তুমি একসাথে খুঁজে পাও, তাহলে বুঝে নাও সে তোমাকে ভালোবাসে, কিন্তু বলতে পারছে না। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি তাকে বুঝবে না তাকে হারিয়ে ফেলবে চিরদিনের জন্য?